ছি ছি ছি, ক্রিমিনালদের হাইলাইট করা করতে হচ্ছে আপনাদের, টিআরপির এত দরকার, ক্রিমিনালকে হাইলাইট করতে হবে। সঞ্জয় রায় যে সব থেকে পৃথিবীর নোংরা কাজ করেছে, ধর্ষণ করে খুন করেছে একজন ডাক্তারকে, তাকে পাবলিসিটি দিতে হবে। That bastard যে কি বলছে, বলবে কোন ক্রিমিনাল হ্যাঁ আমি করিনি, তার জন্যে পুলিশ কমিশনার, এক্স পুলিশ কমিশনার সবাইকার চরিত্র হনন করতে হবে সঞ্জয় রায়কে পাবলিসিটি দেওয়ার জন্য। তাদের ফ্যামিলি আছে, কি বললো না বললো কি আছে, কিট নোংরা, কোন কণ্ঠরোধ না। বিরোধীরা বলুন ওদের ছবি নিয়ে মিছিল করতে, সঞ্জয় রায়ের মুক্তি চাই বলে মিছিল করতে বলুন। ছি। আরেকটা দেখলাম এই যে কি একটা বাকিবুল নাকি, এই যে সুশান্ত সুশান্তকে যে মেরেছে, জুলকার না ফুলকার কি আমি জানি না,
জুলকার জুলকার
জুলকা।
সালা মেয়া মারতে যাবে, গোডাউন দখল করেছে, ইয়ার কি মারা? গোডাউন যদি আমার কেউ দখল করে আমার জমি, আমার ফার্স্ট কাজ কি পুলিশে এফআইআর করা। কোথায় এফআইআর? কমপ্লেন করা, তারপরে কোর্টে যাওয়া। আমার সম্পত্তি আপনি দখল করবেন, আমি তো কোর্টে যাব। কোথায় কেস? খুন করতে এসে ফেসে গেছে, এখন সব করছে আর আপনারা সেগুলোকে পাবলিসিটি দিচ্ছেন। বিচারের একটা প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়া চালাতে হবে। বিচারের প্রক্রিয়া না চললে, যদি ঠিক মতন বিচারের প্রক্রিয়া না চলে, যদি তাড়াতুড়া হয়, যেরকম ধনঞ্জয়ের ওপর একটা আঙুল উঠে গেছে, সেটা যাতে না ওঠে, ফুল প্রুফ বিচার চাই। এবং ওর ফাঁসি হবেই, সেটা আমিও জানি, আপনিও জানেন।
বলছে পুরসভা
এবং এই অন্যায়ের ফাঁসি দরকার, তার কারণ যাতে অন্য কেউ সাহস না পায় আমার কোনো মেয়েকে এরকম ধর্ষণ করে খুন করা। আপনি তো কোথায় আমি জানি না, কোন ডকুমেন্ট কি আছে, কোনো কেস হয়েছে? ডকুমেন্টটা কি? সুশান্তর সাথে কি বাকিবুল, তাকে আমি চিনিও না, কি আকিবুল বাকিবুল আমি চিনি না, কিন্তু তার কোনো ডকুমেন্ট আছে যে জমি বিবাদ, কোনো জমি দুজনে মিলে কিনে এ হচ্ছে, কিছু আছে?
একে অপরের দিকেই তো অভিযোগ করছে।
না না, ও কোন জমিটা নিয়ে অভিযোগ করবে,
একশো কুড়ি বিঘা কুড়ি বিঘা একটা ভেড়ি মাছের ভেড়ি,
বাইশ বিঘা একটা জমি আছে, সেটাকে নিয়ে
সেটাকে নিয়ে কি হয়েছে, কে অ্যাডভান্স করেছে?
এরা অভিযোগ করছে যে
বাকিবুল অ্যাডভান্স করেছে জমিটা, কে করেছে?
বাকি।
অ্যাডভান্স তো করেনি, কিন্তু
তাহলে ওই জমিটা নিয়ে কিসের ডিসপিউট? যদি জমিটা গভর্নমেন্টের থাকে তাহলে ল্যান্ড ডিপার্টমেন্টের দায়িত্ব হচ্ছে ওই জমিটাকে রক্ষা করার।
যদিও জমিটা প্রাইভেট কারোর হয়, তার যে মালিক তার হচ্ছে রক্ষা করা। এই মাঝখানে আপনারা কোথা দিয়ে খুঁজে বার করেন কে গোষ্ঠী দ্বন্দ্ব ফন্দ্ব, কিছু বুঝতে পারি না।
আর তৃণমূল ভবনের পেছনে সুশান্ত ঘোষ বাংলাদেশি বসিয়েছে জমি দখল করে, এই অভিযোগ নিয়ে বিজেপি কোর্টে যাচ্ছে।
যাক না, ওরা সব জায়গায় কোর্টে যাবে, মুখ থুবড়ে পড়বে। ছবি আছে, বাংলাদেশি বসিয়েছে, কিসের জন্য বসাবে বাংলাদেশি? ছেলেটাকে মারবার ধান্দা করে দিল, বিজেপি পারলো না। আর এখন আকিবুল বাকিবুল টাকিবুল বাংলাদেশি সব অনেক গল্প বেরোবে। ক্রিমিনাল ক্রিমিনাল ক্রিমিনালকে যে সাহায্য করবে সেও ক্রিমিনাল।
দাদা, আরজি করের একশো দিন।
এখানে জমি লুট করে কিভাবে অবৈধ নির্মাণ হয়েছে তার দায় আমি নেব না।
ওনাকে তো নিতে বলিনি, আমি বারবার করে বলছি কেন নেবে? এরপরেও যে আরো আড়াই বছর থাকবে কি দশ বছর থাকবে, ওর দায়িত্ব নয় তো। আমি পঁচিশ বছর বিরাশি ওয়ার্ডের কাউন্সিলর, আমার দায়িত্ব নয়। ও তো পাঁচ আড়াই বছর এসছে, আমি পঁচিশ বছর এসেছি ওই ওয়ার্ডে, আমার দায়িত্ব নয়, এটা এক্সিকিউটিভের দায়িত্ব। আইন কোথাও বলেনি কর্পোরেশনকে কেএমসি অ্যাক্টে যে আমাদের না স্যাংশন পাওয়ার আছে, না আটকানোর পাওয়ার আছে, নাকি আমার ইনফরমেশন দেওয়ার পাওয়ার আছে যদি আমি জানতে পারি।